পরিষ্কার ভাষায় বলে একজন মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না দেব না দেব না ইনশাআল্লাহ সাতলা চত্বরে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেককে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করতে হবে আমার ভাই ফারাবি সহ আশিকে রাসূলকে কেন এখনো কারাগারে বন্দি করে রেখেছেন নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন নেয় দেয় শেখ হাসিনাতে নির্যাতন চালিয়েছেন যেভাবে গুম হত্যা করেছেন দেশ থেকে যেভাবে লুণ্ঠন করেছেন শেখ আর বাংলাদেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে শেখ হাসিনার फांसी বাংলাদেশের কোন জেলখানার ভিতরে হবে না শেফলা চত্বরে फांसीর দিতে হবে আমাদের বৃহত্তর লড়াই নদা শরธรรม প্রাণ নমস্তে অন্তরাটাকে বেশা ব্যক্তিগত ব্যক্ত করার জন্য আপনার কোন এজেন্টকে চাপায় দিবেন بیٹায় হস্তান্তরই দিবেন হস্তান্তরই এই জনসমুদ্র থেকে আমরা প্রথম যে বার্তা দিতে চাই 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর অনেককে আপনারা মুক্তি দিচ্ছেন আমার ভাই ফারাবি সহ আশিকে রাসুলকে কেন এখনো কারাগারে বন্দি করে রেখেছেন বাংলাদেশের সাতিমা রাসুল ইস্যুতে যতজন আশিকে রাসুলকে কারাগারে বন্দি করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা পিলখানা ট্র্যাজেডির জন্য তদন্ত কমিটি গঠন করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার জন্য তদন্ত কমিটি গঠন করেছেন 2013 সালের সাপ্পার গণহত্যার জন্য কেন এখনো তদন্ত কমিটি আপনারা ঘর করতে পারেন নয় তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিল কি আমরা এই কমিটি মানি না ইনশাআল্লাহ পরিষ্কার ভাষায় বলে একজন মুসলমান বাংলাদেশে জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না দেব না দেব না ইনশাআল্লাহ আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে হেফাজতের তরফ থেকে কিংবা ভিক্টিমদের তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালে সাতলা গণহত্যার জন্য যে মাস্টার ছিল সেই দানব ফ্যাসিস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় নাই আপনারা কেন এখনো মামলা দায়ের করেন নাই আমি জানি না আমি মনে করি সাতলা চত্বরে যারা গণহত্যার শিকার হয়েছে তাদের প্রত্যেকের শেখ হাসিনার বিরুদ্ধে কারো মামলা দায়ের করতে হবে এটাই আমার আজকে এক নম্বর দাবি দ্বিতীয় যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাই আমরা মুসলমান উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন চালাতে হবে তিন নম্বর কথা আমি বলতে চাই আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না এখানে অনেক ওলামায় আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে প্রথমে ইউনু ডক্টর ইউনু সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসন বাদ মুক্ত করবার জন্য কাজেই আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারবো কাজেই ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না এবং আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এ সমস্ত সংস্কার কমিশনের কোনো প্রয়োজন ছিল না আপনারা রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই আর আলেম ওলাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর লড়াই থেকে সরে যাবেন না আমাদের বৃহত্তর লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই আমাদের বৃহত্তর লড়াই ইসলামের জন্য আমাদের লড়াই আপনারা যদি নারী নীতির মতো একটা ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে কাজেই নারী নীতির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন কিন্তু তার মানে এই না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব মূল লড়াই থেকে আমাদের সরে যাওয়া যাবে না এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে

হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকে বুকের উপর ছাড়ে হেফাজতকে ধ্বংস করা যায় না আস্ত কোন শক্তি হেফাজতকে ধ্বংস করতে পারবে না সংগ্রামের সাথে বন্ধুগণ গত পনেরো বছর বেশি সরকার আমি সাক্ষাৎ বাংলাদেশে যেHttpContext আकांडর নিত্যতম চলেছে তাতে প্রমাণ করেছে বর্তমান বিশ্বের দরবারে সবচেয়ে বড় এক সন্ত্রাসী সংগঠন আল্লাহ মিলে জেলখানা ইসলাম প্রায় 2 বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দয়ে অনেক সংগঠনকে কে করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতাকর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয় আবিলিগের একদিনের সন্ত্রাসের সম্রাট হবে না শুধু কে থেকে দাবি জানাতে চাই সন্ত্রাসের দায়

ছাত্রজনতা বিপ্লব গঠিয়েছেন যারা বিপ্লবে ছিলেন তাদের মাথার উপর দিয়ে যখন গুলি আসত এই সময় যখন মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসছে রাজপথে তারা জমাতের সাথে নামাজ আদায় করেছেন তাদের মুখে স্লোগান ছিল না রে থাকবে আল্লাহ আকবর আবু সাহেব যখন গুলি খেয়ে মাটিতে পড়ে গেছেন তার এক সাথী আমাকে বলেছেন তার সমান থেকে যদি আওয়াজ হয়ে বার হইতেছিল আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার দিয়ে যেই বিপ্লব বাংলাদেশে হয়েছে জই সফলতা জই পশ্চিমাদের প্রথম হয়েছে সেই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আবার মাছে নামতে হবে কল করি নাই সংগ্রামী সাথী অবন্দগণ বর্তমান সরকারের প্রধান ডক্টর ইনু সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন নাই আন্দোলন করেন নাই সংগ্রামে দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি এজন্য রক্তের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন তার যে কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কমিশন গঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন গঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে দিয়ে কমিশন গঠন করা যাবে না আজকে প্রমাণিত হয়েছে যাদেরকে দিয়ে আপনি কমিশন গঠন করেছেন তারা তস্কিমানা সিনের ডিমের ফুটানো বাচ্চা তারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না তারা পেশাদের প্রতিনিধিত্ব করে নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা আমি বলতে চাই আপনাদের যদি এতই ইচ্ছা হয় আপনার দেহ আপনি যে কোনো জায়গায় বিলিয়ে দিবেন ব্যবসা করার যদি আপনার এত খায়েশ থাকে তাহলে আপনি করেন কোনো আপত্তি নাই কিন্তু বাংলাদেশের ধর্মপ্রাণ বস্তিম দলটাকে 100 ব্যক্তিতে বক্তব্য করার জন্য আপনার কোন এজেন্টকে চাপায় দিবেন? মিটায় কষ্ট মেরে দিবেন। হত্যা সংগ্রামী সাথী ও বন্ধগণ সাথী ও সময় কম খুব কিছু বলার ছিল ডক্টর ইন সাহেব আপনি যখন সর্বপ্রথম ক্ষমতায় এসেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি আওয়ামী লীগ পেশিবাদ ভারতের মুদির কুলে বসে এই দেশ থেকে আপনাকে উৎখাত করার জন্য সর্বপ্রথম যে কাস্তি করেছিল সংখ্যালঘুদের উপর নির্যাতন সেই নির্যাতনের আওয়াজ যখন উঠেছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশে রাস্তাঘাটে ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা যারা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না নতুবা আপনাকে জানাই দিতে চাই যদি আপনি ইসলাম বিরোধী কোন গ্রুপকে প্রশ্রয় দেন বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে কোন আইন কোন সংস্কারকে চাপাই দিতে চান শেখ হাসিনা পাক করা খেয়ে যাইতে পারে নাই শেখ হাসিনা পাক করা খেয়ে যাইতে পারে নাই সুতরাং শেখ হাসিনাই বলছিল অমিলকে উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী যেইভাবে উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবেন আমরা তারা হাত গুটাই নেব আপনার বিরুদ্ধে কাফলের কাফল নিয়ে মাঠে নামতে বাধ্য শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কোনার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনা তে নির্যাতন চালিয়েছেন যেভাবে গুম হত্যা করেছেন দেশ থেকে যেভাবে লুণ্ঠন করেছেন শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে শেখ হাসিনার ফাঁসি বাংলাদেশের কোন জেলখানার ভিতরে হবে না সাথে বন্ধু আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসাবে যারা যেখান থেকে কষ্ট করে এসেছেন সাংবাদিক বন্ধুরা দায়িত্ব পালন করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর তারা দায়িত্ব পালন করেছেন স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা গ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানায় শেষ কথা বলবো ইসলাম থাকলে আমরা থাকবো আস্তে করেন আস্তে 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 আমি আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকবো ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোনো কিছু করতে চাইলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে লাশের উপর দিয়ে আসতে হবে